দাঁড়িপাল্লা প্রতীক ফিরে পাওয়ার ব্যাপারে আশাবাদী জামায়াত। জুন জুড়েই আবহাওয়ার বিষয়ে রয়েছে একাধিক লঘুচাপ, নিম্নচাপ এবং বজ্রঝড়। কমেছে এলপিজির দাম, ভোক্তাদের দাবি কাগজে কলমে। রাষ্ট্র সংস্কারের মূল উদ্দেশ্যের বিপরীতে চলছে সরকার, বলল টিআইবি। জামায়াতে ইসলামী jessore জেলা শাখার প্রচার বিভাগের সভা অনুষ্ঠিত। যশোরের সেবা সংস্থার উদ্যোগে নগদ অর্থ ও ঈদ উপহার বিতরণ। যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে যুক্তরাজ্য, ঘোষণা দিলেন স্টারমার। কর্মস্থানের সমস্যা হবে চার রাশির, তিনটির অর্থপ্রাপ্তির যোগ প্রবল। শুভ সকাল দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। সুপ্রিম কোর্টের আপিল বিভাগের রায়ের পর নিবন্ধন ও প্রতীক ফিরে পেতে প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দিনের সঙ্গে নির্বাচন কমিশনে বৈঠক করেছে জামায়াতে ইসলামী। বৈঠকের পর দাঁড়িপাল্লা প্রতীক ফিরে পাওয়ার ব্যাপারে আশাবাদ করেছেন জামায়াতে ইসলামীর সহকারী secretary general doctor Hamidur Rahman Azad. প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠক শেষে গণমাধ্যমকে বৈঠকের ব্যাপারে সিইসির কাছ থেকে পজিটিভ রেসপন্স জানানো হয়েছে বলে জানান জামায়াত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল। তিনি জানান, আমরা আশা করছি দাঁড়িপাল্লা প্রতীক ফিরে পাব। তিনি বলেন, আজকের বৈঠকে সিইসি আমাদের পজিটিভ রেসপন্স জানিয়েছেন, বিলম্ব না করে দ্রুততম সময় যাতে নিবন্ধন দেওয়া হয় আমরা তা বলেছি। তিনি আরও বলেন, সুপ্রিম কোর্টে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নিবন্ধন বিষয়ে যা আপিল ছিল সে আপিলের শুনানি হয়েছে এবং কোর্ট রায় দিয়েছেন। সে রায়ে নির্বাচন কমিশনকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নিবন্ধন পূর্বের অবস্থায় ফিরিয়ে দেওয়ার আদেশ দেওয়া হয়েছে। এই আদেশের মধ্যে দিয়ে ফ্যাসিস্ট সরকার কর্তৃক আমাদের নিবন্ধনের যে অধিকার কেড়ে নিয়েছিল তা ফিরে পেয়েছে। একটি নিম্নচাপের ধকল কাটিয়ে না উঠতেই আরেকটি নিম্নচাপের আভাস দিয়েছে আবহাওয়া অফিস। এতে ভারী বৃষ্টিপাত দেখা দিতে পারে দেশের উত্তর, উত্তর পূর্বাঞ্চল ও দক্ষিণ পূর্বাঞ্চলে। আবহাওয়া অধিদপ্তরের পরিচালক মমিনুল ইসলাম এমন তথ্য জানিয়েছেন। তিনি জানান, জুনে এক থেকে দুটি লঘুচাপ সৃষ্টি হতে পারে, যার মধ্যে একটি মৌসুমি নিম্নচাপে পরিণত হতে পারে। ভারী বৃষ্টিপাতজনিত কারণে দেশের উত্তরাঞ্চল, উত্তর পূর্বাঞ্চল এবং দক্ষিণ পূর্বাঞ্চলের কতিপয় স্থানে স্বল্পমেয়াদী বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে। তবে সামগ্রিকভাবে দেশের স্বাভাবিক বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এছাড়া এ মাসে দেশে ছয় থেকে আট দিন হালকা থেকে মাঝারি ধরনের বজ্রঝড় হতে পারে। আবার জুনে দেশে এক থেকে দুটি বিচ্ছিন্নভাবে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যেতে পারে। এতে দিন ও রাতের তাপমাত্রা স্বাভাবিক অপেক্ষা কিছুটা বেশি থাকতে পারে।
মে মাসের মতো জুন মাসেও এলপিজির দাম কমানো হয়েছে। বারো কেজি এলপিজি সিলিন্ডারের দাম এক হাজার চারশো একত্রিশ টাকা থেকে কমিয়ে এক হাজার চারশো তিন টাকা নির্ধারণ করা হয়েছে। একই সঙ্গে কমানো হয়েছে অটো গ্যাসের দামও। অটো গ্যাসের দাম পঁয়ষট্টি টাকা সাতান্ন পয়সা থেকে কমিয়ে চৌষট্টি টাকা ত্রিশ পয়সা নির্ধারণ করা হয়েছে। সোমবার সন্ধ্যা ছয়টা থেকে নতুন এই দাম কার্যকর হয়েছে। বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন কার্যালয় সংবাদ সম্মেলনে এই দাম ঘোষণা করা হয়। তবে ক্রেতাদের অভিযোগ, দাম কমলেও তা কাগজে কলমে সীমাবদ্ধ থাকে, বাস্তবে চিত্র ভিন্ন। নির্ধারিত মূল্যে গ্যাস পাওয়া যায় না কোথাও। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে কালো টাকা সাদা করার সুযোগ অব্যাহত রাখার সিদ্ধান্তকে তীব্র নিন্দা জানিয়েছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ। সংস্থাটি অন্তর্বর্তী সরকারের এই উদ্যোগের কড়া সমালোচনা করে বলেছে, বিষয়টিকে রাষ্ট্রীয় সংস্কার, বিশেষ করে দুর্নীতি দমন কমিশন সংস্কারের মূল উদ্দেশ্যের সম্পূর্ণ বিপরীতমুখী অবস্থান নিয়েছে সরকার। এই সিদ্ধান্ত একই সঙ্গে অনৈতিক, বৈষম্যমূলক ও সংবিধান পরিপন্থী। সোমবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই বিষয়ে নিন্দা জানিয়ে সরকারের সমালোচনা করেছে টিআইবি। এই অর্থবছরে ঘোষিত বাজেটের প্রতিক্রিয়ায় টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, যেভাবেই ব্যাখ্যা করা হোক না কেন এটি স্পষ্টভাবে প্রমাণ করে যে রাষ্ট্র সংস্কার, বিশেষ করে দুর্নীতি বিরোধী সংস্কারের মূল উদ্দেশ্যকে রীতিমতো উপেক্ষা করেছে অন্তর্বর্তীকালীন সরকার। একই সঙ্গে দুর্নীতিকে উৎসাহ দিয়ে রিয়েল এস্টেট লবির ক্ষমতার কাছে আত্মসমর্পণ করেছে। কর হার যাই হোক না কেন, এটি সংবিধানের বিশের দুই অনুচ্ছেদের সুস্পষ্ট লঙ্ঘন, যেখানে বলা হয়েছে রাষ্ট্র এমন ব্যবস্থা নিশ্চিত করবে যে অনুপার্জিত আয় ও অবৈধ হবে। টিআইবি নির্বাহী পরিচালক আরও বলেন, সবচেয়ে আশঙ্কা ও হতাশার ব্যাপার হলো সরকারের এই সিদ্ধান্ত দুর্নীতিকে উৎসাহ দেবে। আরও বলা হয়, একইভাবে অন্তর্বর্তী সরকারের কাছে এই বাজেট প্রত্যাশা ছিল দেশ থেকে পাচার হওয়া বিপুল পরিমাণ অর্থ উদ্ধারে কতটা অগ্রগতি হলো তার একটা ধারণা দেওয়া হবে, কিন্তু সে ব্যাপারে মাত্র একটি বাক্য ব্যবহার করেই দায় সেরেছেন অর্থ উপদেষ্টা। বাংলাদেশ জামায়াতে ইসলামী jessore জেলা শাখার উদ্যোগে জেলা কার্যালয়ে উপজেলা পর্যায়ের প্রচার বিভাগের দায়িত্বশীলদের এক সভা অনুষ্ঠিত হয়েছে সোমবার। সভায় জেলা প্রচার সেক্রেটারি অধ্যাপক শাহাবুদ্দিন বিশ্বাসের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তৃতা করেন jessore জেলা আমির অধ্যাপক গোলাম রসুল। তিনি বলেন, জুলাই বিপ্লবের চেতনা শেষ হয়ে যায়নি, বিপ্লবের চেতনা ধরে রাখতে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। জুলাই বিপ্লবের শক্তির মধ্যে বিভেদ সৃষ্টি করা যাবে না। ঈদুল আজহা উপলক্ষে jessore সদরের ঝুমঝুমপুরে সেবামূলক সংগঠন সেবা সংস্থার পক্ষ থেকে দরিদ্রদের মাঝে নগদ অর্থ ও ঈদ উপহার বিতরণ করা হয়েছে। ঝুমঝুমপুর ফজলুল উলুম কওমি মাদ্রাসা ও এতিমখানা প্রাঙ্গণে এই বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। সংস্থার পক্ষ থেকে বিশ জন অসুস্থ ব্যক্তির মাঝে নগদ অর্থ এবং আশি জনের মাঝে চাল, চিনি, সেমাই, সয়াবিন তেল ও গুঁড়ো দুধ বিতরণ করা হয়। সেবা সংস্থার সভাপতি শেখ দিনু আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন দৈনিক লোক সমাজের ভারপ্রাপ্ত সম্পাদক ও jessore জেলা সাংবাদিক ইউনিয়নের প্রধান উপদেষ্টা আনোয়ারুল কবির নান্টু।
এ সময় jessore জেলা সাংবাদিক ইউনিয়নের সাধারণ সম্পাদক দেওয়ান মোর্শেদ আলম সহ অন্যরা উপস্থিত ছিলেন। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ঘোষণা দিয়েছেন, বিশ্বে ক্রমবর্ধমান অস্থিরতা ও রাশিয়ার আগ্রাসনের মুখে দেশকে যুদ্ধের জন্য প্রস্তুত অবস্থায় নিয়ে যেতে হবে। নতুন প্রতিরক্ষা কৌশলের অংশ হিসেবে তিনি বারোটি আক্রমণাত্মক সাবমেরিন নির্মাণের পরিকল্পনা ছাড়াও পারমাণবিক ও অন্যান্য অস্ত্রের ক্ষেত্রে বিলিয়ন পাউন্ড বিনিয়োগের ঘোষণা দিয়েছেন। তিনি বলেন, আমি বিশ্বাস করি সংঘাত প্রতিরোধের সেরা উপায় হলো তা মোকাবেলার জন্য প্রস্তুতি নেওয়া। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, স্টারমারের এই ঘোষণাটি এমন এক সময় এসেছে যখন ইউক্রেন যুদ্ধ তীব্রতর হচ্ছে, যুক্তরাষ্ট্র ইউরোপ থেকে কিছুটা সরে আসছে এবং বিশ্বজুড়ে উত্তেজনা বাড়ছে। দর্শক, এ পর্যায়ে জেনে নেব কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ তিন জুনের রাশিফল। মেষ রাশির পড়াশোনার জন্য দূরে ভ্রমণ যোগ সৃষ্টি হচ্ছে, যে কোনো দিক থেকে আয় হতে পারে। বৃষ রাশি ভালো কাজে নিরাশ হয়ে ফিরে আসতে হবে এবং কর্মস্থানে দক্ষতার জন্য সুনাম পাবেন। মিথুন রাশির বাড়িতে কোনো শুভ কাজ হতে পারে এবং পড়ে থাকা কাজ আজ সেরে ফেলুন। কর্কট রাশির নতুন কাজের প্রতি ঝোঁক বৃদ্ধি পাবে এবং আপনার হাতের কাজের জন্য সুনাম বাড়তে পারে। সিংহ রাশির বাড়িতে ভ্রমণের ব্যাপারে আলোচনা হবে এবং মানসিক কষ্ট থাকবে আজ আপনার। কন্যা রাশি ব্যবসায়ে মন্দা দেখা দিতে পারে এবং বিবাহ নিয়ে অশান্তি হতে পারে। তুলা রাশির সম্পত্তি ক্রয় বিক্রয়ের সমস্যা হতে পারে, সামাজিক কাজে বাধা পড়তে পারে। বৃশ্চিক রাশি মধুর ভাষণের দ্বারা শ্রোতাদের মন জয় করতে পারবেন এবং দাম্পত্য কলহের অবসান হবে। ধনুরাশি কর্মস্থানে গুপ্ত শত্রু হতে পারে এবং আপনার আচরণের পরিবারের কেউ আঘাত পেতে পারে। মকর রাশি সংসারে মনোকষ্ট দেখা দেবে এবং বাকপটুতায় শত্রুর মন জয় করতে পারবেন। কুম্ভ রাশি অতিরিক্ত বিশ্বাসের খেসারত দিতে হতে পারে, মামলা মোকদ্দমায় হঠাৎই ফেঁসে যেতে পারেন। মীন রাশির প্রতিবেশীদের চিকিৎসার জন্য সময় ব্যয় হবে আজ এবং নামী কারো সঙ্গে দেখা হওয়ারও সম্ভাবনা রয়েছে। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর ও আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরের খবর দেখুন দুপুর আড়াইটায়। শুভ বিদায়।